সকাল হইছে কি শুরু হয়ে গেছে নিত্যদিনের কাজকর্ম। আর ভাল লাগে না এই সংসার সংসার। আগে যখন আমি 6-7-এ পড়তাম তখন ভাবতাম আমার একখান সংসার হবে, বিয়া করুম, বরের সাথে শুয়া থাকুম, ভালো ভালো খামু, ভালো ভালো গিফট পামু, আর কোথায় কোথায় ঘুরতে যামু, এইসব চিন্তা করতাম। হায় রে হায়, বিয়া যেই করছি, কত যে দায়িত্ব কাঁধে চাপছে, ওই স্বপ্ন তো দুঃস্বপ্ন হয়ে গেছে। আর এই যে সব কটারে ছাইরা দিছে, খাইতাছে, খা খা খা, সব কটা খাইতাছে। আর আমি এখন রান্না বসায় দিছি, ভাত টাত করতাছি। তো বন্ধুরা, আজকের সকালটা এইভাবেই শুরু হয়ে গেল। বেশ ভাল লাগতাছে। আজকে আমাদের এখানে রোদ ওঠে নাই, পুরা মেঘলা, চারিদিক মেঘলা হয়ে রইছে, এক ফোঁটাও রোদ নাই। তো যাই হোক, বেশ ভাল লাগছে আজকের ওয়েদার, সুন্দর ওয়েদার, একেবারে পুরো মেঘলা। সারাদিন নাকি এইরকমই থাকবে, তো আর কি করা যাবে। আজকে শুধু করব চেলা মাছের ঝোল আর একটুখানি ভাত কইরা নিমু, ব্যাস হয়ে যাবে। দুইজন মানুষের আর কি লাগে। আর মাঝে মাঝে খিদা পাইলে একটু চিপস বিস্কুট এইসব খায়া নিমু। সব কটারে ছাইরা দিছে, ওই যে আর একটা আইতাছে, ওই যে আইতাছে, আপনাদের দেখাইতাছি, ওই যে ছাইরা দিছে। আয় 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 আয়, গুতা দিস না রে, গুতা দিস না, খায়া নে। ওই যে ছাড়তাছে, এই বেটা ছাড়তাছে।
দেখি, দেখি, দেখি আগে।
দেখি দেখি।